পাশে স্বামীকে নিয়ে শুয়েছিলেন স্ত্রী। আচমকাই ভোর রাতে চিৎকার, মাঝে মধ্যে গোঙানির শব্দ। প্রথমটায় আমল না দিলেও পরে ভালো না ঠেকায় প্রতিবেশীরা হুড়মুড়িয়ে ঘরে ঢোকেন। দেখেন বীভৎস ঘটনা। পাশেই পড়ে রয়েছেন স্বামীর রক্তমাখা শরীর, আর পাশে বসে how how করে কাঁদছেন স্ত্রী। চিৎকার করে বলতে থাকেন, ওরা মেরে চলে গেল, কিন্তু কারা সেটারই আর ঠিকঠাক উত্তর দিতে পারছিলেন না। তাতেই সন্দেহ হয় প্রতিবেশীদের, কথায় একাধিক অসঙ্গতি। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব মেদিনীপুরের পটাশপুরে। জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে ওই মহিলা ও তার মাকে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বছর 35-এর ওই যুবকের আগে একটা বিয়ে ছিল। কয়েক বছর আগে প্রথম পক্ষের স্ত্রীর সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে যায়। তার বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে অন্য এক বিবাহিত মহিলার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি। পরে তারই সঙ্গে থাকতে শুরু করেন। মঙ্গলবার ভোরে সেই ঘর থেকেই চিৎকার, গোঙানির শব্দ শুনতে পান প্রতিবেশীরা। সেই শব্দ শুনে ঘরে ঢোকেন তারা। ওই যুবককে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন। বাড়ির পাশেই চলছিল একটি মেলা, সেখানেও মত্ত ছিলেন গ্রামবাসীরা। রাতেই ওই যুবককে গলা কেটে খুন করা হয়েছে বলে অভিযোগ। মেলা চলায় চিৎকার শোনা যায়নি, কিন্তু স্ত্রীর দাবি বাড়িতে অন্য লোক ঢুকে গলা কেটে খুন করেছে। কিন্তু গ্রামবাসীদের সন্দেহ এই ঘটনায় ওই যুবকের দ্বিতীয় পক্ষের স্ত্রী জড়িত। পুলিশ ওই মহিলা ও তার মাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। এলাকায় চাঞ্চল্য, কী কারণে খুন তা খতিয়ে দেখছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।